ধোয়া ওঠা গরম ভাতের পাতে ঠিক এই রকম একটা ফুলকপির ভর্তা খেতে কেমন লাগবে একবার বলুন তো। ঘরে তিন চার দিন ফুলকপি থাকতে থাকতে ফুলকপিটা সোটা হয়ে যায়, আমরা কি করব বুঝতে পারি না। তখন এভাবে ফুলকপির ভর্তা বানিয়ে দেখতে পারেন। শুধু গরম ভাতেই নয়, রুটির সাথেও খাওয়া যাবে। তবে আমি কিন্তু ফ্রেশ আর টাটকা ফুলকপি দিয়েই ভর্তাটা বানিয়েছিলাম, আর ভর্তাটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর আমি কিভাবে ভর্তাটা বানিয়েছি আসুন ভিডিওটা শেষ পর্যন্ত একবার দেখে নেওয়া যাক। আমি প্রথমেই ফুলকপি সেদ্ধ করে নিয়েছি। এবার ফুলকপির মধ্যে হলুদ লবণ সাইডে মাখিয়ে নিয়ে এখন ফুলকপিগুলো বেশ ভালো করে ভেজে নেব। সম্পূর্ণ ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আমি কিন্তু ফুলকপিগুলো প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। এর কারণে হাতের সময়টাও বেঁচে যাবে আর ফুলকপি সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর ফুলকপি যদি সেদ্ধ করে নেওয়া যায় তাহলে ফুলকপি খেলে গ্যাসও হয় না, আর ফুলকপির মধ্যে যদি কোনো পোকা থাকে সেটাও নষ্ট হয়ে যায়। ফুলকপি ভেজে নেওয়ার সময় এক টুকরো ফুলকপি হাতে নিয়ে টিপে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ফুলকপিটা কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর ফুলকপিটা আমি সুন্দরভাবে ভেজেও নিয়েছি। ঠিক এই পর্যায়ে ফুলকপিটা আমি নামিয়ে সাইডে রেখে দেব। ফ্রাই প্যানটা সমেতই ফুলকপিগুলো নামিয়ে সাইডে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে ফুলকপি ভর্তা বানানোর জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর কড়াইতে কিছুটা তেল গরম করে নিয়ে প্রথমেই আমি রসুন আর শুকনো লঙ্কাগুলো বেশ লালচে করে ভেজে নিচ্ছি। চারটে শুকনো লঙ্কা আর সাত থেকে আট কোয়া রসুন বেশ লাল করে ভেজে নিতে হবে। এর আগের ভিডিওতে আমি বাঁধাকপির ভর্তা recipe আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর আজকে ফুলকপির ভর্তা recipe আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা যদি বাঁধাকপির ভর্তা দেখতে চান তাহলে চ্যানেলের ভেতরে ঢুকে দেখে আসতে পারেন। আশা করব দুটো ভর্তার রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর ভর্তার রেসিপিটা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। এদিকে কথা বলতে বলতে রসুন আর শুকনো লঙ্কা আমার বেশ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। একই সাথে ভেজে নিয়েছি, এতে করে হাতের সময়টা বেঁচে যাবে। রসুন আর শুকনো লঙ্কা প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি। আর একই তেলে ফোড়ন দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এবার ফোড়ন আসা পর্যন্ত একটু লাল করে ভেজে নেব। তারপরে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি কিন্তু ফোড়নের সাথে বেশ লাল করে ভাজা ভাজা করে নিতে হবে। এদিকে পেঁয়াজটা ভাজা হতে থাক, আর এদিকে আমি ফুলকপিটা হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি। আর আমি কিভাবে গুঁড়ো করে নিচ্ছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ফুলকপিটা এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে আর আমি হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি। ঠিক এভাবে দেখুন। তবে আপনারা যদি চান তাহলে একটা গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন, কিংবা কাঁটা চামচের সাহায্যেও গুঁড়ো করে নিতে পারেন।
ভর্তা বানানোর জন্য ফুলকপিটা হাফ গুঁড়ো করে নিলেই খেতে বেশি ভালো লাগবে। আর পেঁয়াজটা এতক্ষণে বেশ লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। কিছুটা পেঁয়াজ আমি প্লেটের মধ্যে তুলে সাইডে রেখে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। এবার মশলার জন্য দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা বাটা। আমি তিনটে শুকনো লঙ্কা আর অর্ধেকটা পেঁয়াজ একসাথে করে বেটে নিয়েছিলাম। এই বাটাটা দিলে ফুলকপির ভর্তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আর বেশ খানিকটা ধনেপাতা কুচি এখানে আমি দিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ ভর্তার এখন আমি একবারেই দিয়ে নেব। ফুলকপি ভাজার সময়ও কিন্তু আমি লবণ দিয়েছিলাম, তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আর আমার কাছে মনে হচ্ছে এই ফুলকপি ভর্তার মধ্যে আরও একটু ধনেপাতা কুচি দিলে খেতে বেশি ভালো লাগবে, তাই আমি আরও একটু ধনেপাতা কুচি এখানে অ্যাড করে নিচ্ছি। এবার সব মশলাগুলো একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। ফোড়নের মধ্যেই ধনেপাতা দিলে এই ভর্তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, তাই ভর্তার শেষে ধনেপাতা না দিয়ে ফোড়নের সাথে মশলার সাথে একবারেই কষিয়ে নেবেন। এবার যে ফুলকপিটা আমি হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম সেই ফুলকপিটা এখন দিয়ে নিচ্ছি। ফুলকপিটা দেওয়ার পর সব মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না ফুলকপিটা বেশ ভালো করে মজে আসে ততক্ষণ ফুলকপিটা বেশ ভালো করেই কষিয়ে নিতে হবে। আর যারা ভর্তা প্রেমী তাদের ফুলকপির ভর্তাটা দেখার পর কিন্তু বাড়িতে অবশ্যই বানাতে ইচ্ছে করবে। আর আমি আশা রাখবো বাড়িতে বানানোর পর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। এই ভর্তাটা কিন্তু শুধু গরম ভাতেই নয়, রুটির সাথেও খাওয়া যাবে। এদিকে ফুলকপির ভর্তাটা ভালো করে কষতে থাক, আর এদিকে আমি রসুন আর শুকনো লঙ্কাটাও হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, আমি কিন্তু ঠিক এভাবেই হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। শুকনো লঙ্কাটা আমি আর্ধেক এখানে দেব আর আর্ধেক গার্নিশিংয়ের জন্য রেখে দিচ্ছি। শুকনো লঙ্কা বাটা আমি প্রথমে দিয়েছিলাম, ঝালের পরিমাণটা একটু বুঝে দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই আন্দাজেই ঝালটা দিয়ে নেবেন। খানিকটা শুকনো লঙ্কার গুঁড়ো এখানে আমি দিয়ে নিচ্ছি, আর খানিকটা হাত দিয়ে যে থেতো করে নিয়েছিলাম রসুনটা, সেই রসুনটাও এখানে দিয়ে নিচ্ছি। এবার সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে কষিয়ে নিলেই ফুলকপির ভর্তা আমাদের পরিবেশন করার জন্য একদম রেডি। আর এটাই কিন্তু ফুলকপি ভর্তার ফাইনাল লুক। দেখুন তো, দেখে লোভনীয় মনে হচ্ছে কি না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আরেকটি নতুন পর্বে আপনাদের সঙ্গে আমার আবার দেখা হবে।